তো ভারত হরণ করে নিয়ে গেছে, একতরফা ভাবে ট্রানজিট দিয়েছে, করিডোর দিয়েছে, আমার পোর্ট নিয়ে গেছে, আমাকে পানিতে ডুবিয়ে মারছে, আবার শুকনার সময় আমাকে মরুভূমি করে দিচ্ছে। তো আমি তো স্বাধীন থাকতে পারি নাই।
আপনি বলেছেন যে বাংলাদেশ তো স্বাধীন হয়েছে। মানে পাকিস্তান কি স্বাধীন রাষ্ট্র ছিল না?
অবশ্যই ছিল, কিন্তু আমি আবার বলি পাকিস্তান স্বাধীন ছিল, কিন্তু আপনি তো বয়স অনেক ছোট, আমার বয়স তখন খুব বেশি না, 17 বছর তখন বয়স।
তাহলে
কিন্তু আমার মনে আছে যে জুলাই আগস্ট মাসের দিকে বাংলাদেশের জনগণের অধিকাংশের মধ্যে পাকিস্তান আর এই স্বাধীন রাষ্ট্রের যে চিত্র সেটা জনগণের মধ্যে ছিল না, একটা পরাধীন ভাব চলে এসেছিল। তারপরে পাকিস্তানকে আর রক্ষা করার কোনো সুযোগ ছিল না। কিন্তু একটা মিস্টেক করেছিল। এটা একটা নতুন একটা, আমি আপনাকে একটা প্রশ্ন ছুড়ে দিচ্ছি, প্রশ্ন না, আলোচনার বিষয়বস্তু দিচ্ছি পিনাকি, যেহেতু আপনি পুরোনো আলোচনায় চলে গেছেন, আমি আজ পর্যন্ত এই কথাটা বলি নাই, আজকে বলি আপনার অনুষ্ঠানে। সেটা হচ্ছে স্বাধীনতা সংগ্রাম তো করা ছাড়া আমাদের আর কোনো উপায় ছিল না। 75-এ 71-এর মার্চের ক্র্যাকডাউনের পরে স্বাধীনতা ওটাই একমাত্র পথ ছিল, আমাদের কোনো প্ল্যান বি এর কোনো জায়গা ছিল না। কিন্তু আমাদের যারা তখন নেতৃত্ব দিয়েছেন সেই সময়, যারাই হোক, আমি কারো ব্যক্তিগতভাবে নাম নিচ্ছি না, আমি সবাইকেই বলছি যারা মুক্তিযুদ্ধ করেছেন বা স্বাধীনতার লড়াই করেছেন, তারা একটা চিন্তা তখন করেন নাই। হয়তোবা জামাতের মাথায় এটা ছিল, কিন্তু জামাত এটাকে আর্টিকুলেট করতে পারে নাই। সেটা হলো যে ঠিক আছে, পাকিস্তান থেকে তো আমি স্বাধীনতা পেলাম, ধরেন পেয়ে গেলাম, পাকিস্তান তো আমার থেকে 2000 কিলোমিটার দূরের একটা দেশ এবং তার সাথে আমার জিওগ্রাফিক্যাল কোনো অ্যাটাচমেন্ট নাই, সে ইচ্ছা করলে আমাকে আর আক্রমণ করতে পারবে না। এবং দুই দেশের মাঝখানে, মানে ইস্ট পাকিস্তান ওয়েস্ট পাকিস্তানের মাঝখানে শক্তিশালী ভারত, তো আর একটা দেশ। কাজেই একবার আমি যখন স্বাধীন হয়ে যাব, পাকিস্তান নিয়ে আমার আর দুশ্চিন্তা করার কোনো কারণ নাই। আওয়ামী লীগ যেটা পাকিস্তান পাকিস্তান করে গেছে 53 বছর, সেটা কমপ্লিটলি পলিটিক্যাল বয়ান, এটার কোনো অস্তিত্বই নাই, এটা কোনো বাস্তবতাই নাই, এটা পলিটিক্যাল বয়ান। কিন্তু আমাদের যারা নেতা ছিলেন সেই সময়, বা আমাদের পূর্বপুরুষ, বা আমাদের, আমরা তখন ছোট, আমাদের যে বড় যারা জ্ঞানী ছিলেন, তারা একবারও চিন্তা করেন নাই যে আমরা তো আরো ভয়ঙ্কর ভয়াবহ hegemonic and much more powerful নেইবারের একেবারে পেটের মধ্যে আসলাম, তো আমরা স্বাধীনতা রক্ষা করব কি করে? এই চিন্তাটা 71-এ কেউ করেছেন? আমার মাথায় এটা কদিন ধরে আসছে, এই জন্য আপনার সাথে আজকে বলে ফেললাম আমি। এই চিন্তাটা কি কেউ একজনও কি করেছিলেন তখন?
আমার মনে হয় না।
জামাত বলেছিল আমরা, মানে তারা অনেকটা ধর্মীয় দিকে চলে গেছিল। আমি এখানে কিন্তু ধর্ম টানছি না, আপনি খেয়াল করেন কিনা, আমি ধর্ম টানছি না, আমি একেবারে মানে রাজনীতির কথা বলছি, যে আমি যে স্বাধীন সত্তা হিসেবে ভারতের মতো দেশ, এই বিশাল দেশ, এর সাথে টিকে থাকবো, আমার পলিসিটা কি হবে?
হুম, হুম। হুম।
ভারত কি আমাকে স্বাধীন থাকতে দেবে? দেয় নাই তো। ইতিহাস বর্ণনা করে, ইতিহাস প্রমাণ করেছে এই বিপ্লবের আগ পর্যন্ত আমাকে তো স্বাধীন থাকতে দেয় নাই তো ভারত। ভারত তো আমার সবকিছু কন্ট্রোল করেছে 16 বছর, আমার রাজনীতি কন্ট্রোল করেছে, আমার ভিতরে এসে গুম করেছে ভারত, ধরে নিয়ে গেছে, লোক হত্যা করেছে, আমার ভোটাধিকার হরণ করে নিয়ে গেছে বাংলাদেশের। বাংলাদেশের আজকে 35 বছর পর্যন্ত যে যুবকের বয়স, সে ভোট দিতে পারে নাই, এবং ভোট না দেওয়ার জন্য সম্পূর্ণভাবে ভারত দায়ী। ভারত হাসিনাকে বসিয়ে রেখেছে, ভারত বলেছে নির্বাচনে কোনো প্রয়োজন নাই, ভারত আমেরিকাতে ইউরোপে গিয়ে লবি করেছে যাতে করে হাসিনা ইলেকশন ছাড়া চাপে না থাকে।
কোন চাপে না থাকে।
তাহলে ভারত সম্পূর্ণভাবে দায়ী আমার অধিকার হরণের জন্য। তো আমার স্বাধীনতা তো ভারত হরণ করে নিয়ে গেছে, একতরফা ভাবে ট্রানজিট দিয়েছে, করিডোর দিয়েছে, আমার পোর্ট নিয়ে গেছে, আমাকে পানিতে ডুবিয়ে মারছে, আবার শুকনার সময় আমাকে মরুভূমি করে দিচ্ছে। তো আমি তো স্বাধীন থাকতে পারি নাই। তো স্বাধীন যে থাকতে পারলাম না, এটা কি আপনি বললেন না যে বিএনপি কি ইসলামী কার্ডটা বুঝতে পেরেছিল? আমার প্রশ্ন করতে ইচ্ছে করে যে 71-এ যারা স্বাধীনতা সংগ্রামের নেতা ছিলেন তারা কি বুঝতে পেরেছিলেন বা তারা কি চিন্তা করেছিলেন যে ভারতের সাথে লড়াই করে আমি স্বাধীনতা কিভাবে রক্ষা করব?
হুম।
এই চিন্তাটা কি কারো মাথায় এসেছিল? আমার মনে হয় আসে নাই।
আমি হয়তো জানেন যে আমার একটা বই বেরোচ্ছে, এটা উপন্যাস। আমি আসলে উপন্যাসের আদলে বাংলাদেশের ন্যারেটিভটাকে ব্যাখ্যা করার চেষ্টা করেছি। মানে উপন্যাস হলে পড়তে আগ্রহ থাকে সেই জন্যে। তো এটা আসলে পলিটিক্যাল উপন্যাস বলতে পারেন। তো আমি এই মুক্তিযুদ্ধের প্রশ্নটা এনেছি এবং বাংলাদেশের স্বাধীনতা এবং ভারতের সাহায্য, এই প্রশ্নটাকে আমি একটা মেটাফোর দিয়ে ব্যাখ্যা করেছি। আমি বলেছি যে আমরা কুকুরকে তাড়াতে নেকড়েকে ডেকে এনেছিলাম।
চমৎকার। তার মানে আমি যেটা বলেছি আপনি সেটাই বলছেন, মানে আমার কথাটাই কিন্তু আপনি বলছেন।
এক্সাক্টলি, exactly, exactly, exactly.
কিন্তু এটা নিয়ে বাংলাদেশে এই কখনো কিন্তু ডিসকোর্স আমরা শুনি নাই, আলোচনা। এই আলোচনা করতে আমরা মানে সবাই হয়তো ভয় পেয়েছে অথবা কেউ চিন্তা করে নাই বিষয়টা, আবার কেউ হয়তো বলবে আমি স্বাধীনতা বিরোধী।
হ্যাঁ, জামাত বানায় দিবে। হ্যাঁ।
প্রশ্নটা কিন্তু স্বাধীনতা বিরোধিতার প্রশ্ন না, প্রশ্নটা হচ্ছে আমার স্বাধীনতা রক্ষার প্রশ্ন,
এক্সাক্টলি। জাতীয় সার্বভৌমত্ব রক্ষার প্রশ্ন।
জাতীয় সার্বভৌমত্ব রক্ষার প্রশ্ন। কিন্তু সেই প্রশ্ন কই আমি তো কোথাও শুনি নাই। আমাদের এত বড় বড় জ্ঞানী গুণী ব্যক্তি ছিলেন, আলোচনা করেন নাই। কাজে আপনি একটা কথা বললেন না যে আমাদের ভবিষ্যতের কি প্ল্যান থাকবে, তো ভবিষ্যতের প্ল্যানের মধ্যে আমার এটাও থাকতে হবে যে ভারতের আধিপত্যবাদের সাথে আমি কিভাবে লড়াই করব। তার মানে তার সাথে আমি যুদ্ধ করতে পারবো না, কিন্তু আমার তো একটা পলিসি থাকতে হবে, একটা জিওপলিটিক্যাল স্ট্র্যাটেজি থাকতে হবে, যাতে করে আমার সার্বভৌমত্ব, ভারত গত 16 বছর যেভাবে আমার সার্বভৌমত্ব ছিনিয়ে নিয়েছিল, এটা যেন আর না পারে।
এটাই কিন্তু আমার প্রশ্ন, আমার শেষ প্রশ্নটা এটাই। যে আসলে কিভাবে, হ্যাঁ, কিভাবে আমরা এটা সম্ভব করে তুলব?
তাই নাকি? আচ্ছা,
ভারতের সাথে আমাদের আগামী সম্পর্কটা কিভাবে স্থির হবে, আমরা কোন পররাষ্ট্রনীতিতে আমরা চলবো, ভারতের সাথে সম্পর্কটা আমাকে কিভাবে নির্ধারণ করব, পুনর্নির্ধারণ করব, এবং ভারতের এই যে হেজিমনিক আগ্রাসন এবং যেটাই বলেন যে বাংলাদেশের উপরে যে দমনমূলক একটা চরিত্র যে এতদিন ধরে রেখেছে, সেটাকে আমরা কিভাবে মোকাবেলা করব। ভারত একটা বিশাল দেশ, মনে করে সবাই যে ভারত আমাদেরকে ঘিরে আছে। আমি অবশ্য আরেকটা ন্যারেটিভ দিয়েছি যে ভারত আসলে আমাদেরকে ঘিরে নাই, ভারতকেই নানা শত্রু রাষ্ট্র ঘিরে আছে, যার মধ্যে বাংলাদেশও আছে আর কি। যাই হোক, আমি এটা জানতে চাই যে ভারতের সাথে আগামী সম্পর্কটা আমরা কিভাবে রচনা করব।
এটা আসলে খুব বড় প্রশ্ন, এটা বোধহয় এই মানে একেবারে আমরা তো অনেকক্ষণ আলোচনা করে ফেলেছি, এই কম সময় এটার সম্পূর্ণ ব্যাখ্যা দেওয়া বোধহয় খুব ডিফিকাল্ট। তবু আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে যে প্রথমেই তো আমাদের এই সরকারের একটা সমালোচনা করে ফেলি আপনার এখানে এই ভারত প্রসঙ্গে। যেমন ভারতের সাথে গত 16 বছরে এই বিগত ফ্যাসিস্ট এবং ভারতীয় পাপেট গভর্নমেন্ট যে রাষ্ট্রবিরোধী চুক্তিগুলি করে গেছে, সেই চুক্তিগুলি নিয়ে কিন্তু আমরা কোনো বক্তব্য এখন পর্যন্ত শুনতে পাই নাই। অন্তত এটা রিভিউ করার জন্য এতদিন একটা কমিটি হওয়া উচিত ছিল, সেটা হয় নাই। তো এবং ডক্টর ইউনূস সাহেব সেদিন ভারতের প্রধানমন্ত্রী ইয়ের সঙ্গে, নরেন্দ্র মোদীর সঙ্গে টেলিফোনে কথা বলেছেন। তো তিনি নরেন্দ্র মোদীর সাথে কেন টেলিফোনে কথা বললেন? অন্য কোনো প্রধানমন্ত্রীর সাথে তিনি কথা বলেন নাই, কাউকে ফোন করেন নাই। তাহলে কি উনি এক ধরনের ভারতকে এখনই একটা আপার হ্যান্ড দিয়ে দিচ্ছেন? তো এগুলো আমার প্রশ্ন, আমার মনে এই প্রশ্নগুলো এসছে। তো ভারতের সাথে যদি আমার মানে চোখে চোখ রেখে সম্পর্ক রাখতে হয়, তাহলে আপার হ্যান্ড দেওয়ার কোনো সুযোগ নাই। বাংলাদেশ কোনো ক্ষুদ্র রাষ্ট্র না। হ্যাঁ, আপনি বলতে পারেন 54,000 বর্গ মাইলের দেশ তো ক্ষুদ্রই, কিন্তু বাংলাদেশের জনসংখ্যা 18 কোটি।
হুম।
এটা যেন আমরা ভুলে না যাই যে 18 কোটি জনসংখ্যা। আর বাংলাদেশকে দেশ, আমরা কিন্তু ভারত থেকে ইকোনমিক্যালি কোনো বেনিফিট পাই না। ইকোনমিক বেনিফিট কিন্তু সব ভারত বাংলাদেশ থেকে পায়। বাংলাদেশ সম্ভবত third largest remittance provider for India. এটা একটা। যে পরিমাণ বাণিজ্য বাংলাদেশে করে ভারত, সেটাও মানে বিপুল অঙ্কের বাণিজ্য করে। কাজে সেই দিক দিয়ে বরং আমি সাইজে ছোট হতে পারি যে, কিন্তু আমার মার্কেট বড়, আমার জনসংখ্যা বেশি, কাজে ভারত আমাকে ইকুয়াল রেসপেক্ট দেবে আমাকে সভারেন কান্ট্রি হিসেবে। কিন্তু রেসপেক্ট আপনাকে নিতে হবে। আপনি যদি আগের সরকারের মতো বলেন যে ভারত আর আমাদের সম্পর্ক স্বামী স্ত্রীর মতো, তাহলে আর আপনি রেসপেক্ট করতে হবে, কিন্তু আপনার রেসপেক্ট আদায় করতে হবে। সেখানে আমি মনে করি যে এই সরকার এবং নরেন্দ্র মোদীর সাথে তিনি টেলিফোনে কথা বলেছেন, শুধুমাত্র নরেন্দ্র মোদীর সাথে কেন কথা বললেন? যদি কথাই বলতে হতো তাহলে তিনি তার সঙ্গে সঙ্গে চীনের প্রেসিডেন্টের সাথে কথা বলতেন বা প্রাইম মিনিস্টারের সাথে কথা বলতেন।
এক্সাক্টলি।
সেভাবেই তার করা উচিত ছিল। কারণ আপনি কি কি করতে পারেন জিও পলিটিক্স, আবার সেই জিও পলিটিক্সে চলে আসি আমি। আপনি একটা করতে পারেন যে বৃহৎ শক্তির কাছে আপনি সারেন্ডার করতে পারেন, যেটা আগের সরকার 16 বছর ধরে বাংলাদেশকে সারেন্ডার করে দিয়েছিল, যেটাকে বলে ব্যান্ডওয়াগনে উঠে যাওয়া, মানে ভারতীয় ব্যান্ডওয়াগনে আপনি উঠে যেতে পারেন।
হুম।
এটা একটা পথ। আর দ্বিতীয় পথ হচ্ছে আপনাকে ব্যালেন্সিং অ্যাক্ট করতে হবে। তো ব্যালেন্স আপনি কাকে দিয়ে করবেন?
হুম।
ব্যালেন্স আপনি করতে হলে তো ভারতের মতো আপনার ইকুয়াল একটা পাওয়ারের সাথে আপনাকে ব্যালেন্স করতে হবে।
হুম।
তাহলে আপনার বাড়ির কাছে যে পাওয়ার আছে ভারতের, বাড়ির কাছে পাওয়ার চীন, তাহলে চীনের সাথে আপনার সেই ব্যালেন্সিং করতে হবে। অথবা Professor Yunus is very popular in the western world and specially in America.
hmm.